মেয়ে মানুষ, আমি টাচ করবো না কেন?
কে তুমি? কে?
আমি জিম।
ও ভাই, তুমি চিনতে পারছো না আমাদের?
সরো এখান থেকে। কে জিম?
তুমি জানতে পারোনি।
দেখো না কি হলো।
এই বুনু কান্না
ইরফান।
সো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। দেন তোমাদের ভালো আছে, কিন্তু আমিও অনেক অনেক ভালো। তো দেখো, ব্যাপারটা হচ্ছে কি, আজকে আমরা একটা prank করতে চলছি, তো আমাকে সাহায্য করবে তা কি রুল, ঠিক আছে? তো গাইস দেখো, ব্যাপারটা হচ্ছে কি, আজকে আমি কি prank করবো বলো তো?
তো আজকে prank টা হতে চলেছে জিমের ওপর।
সেন্সলেস prank, মানে তুমি শোনো, আমি বলছি,
তো ইরফান সেন্সলেস হয়ে যাবে। তো আমি গিয়ে একদম ইরফানকে এরাম এরাম করে মেরে ওর পুরো শেষ করে দেবো আজ
মানে মারবে, আমি ওখানে সেন্সলেস মানে হয়ে যাবো, আর কি করবো বলো, চিনতে পারবো না কাউকে, কাউকেই চিনতে পারবো না, মানে সেই একটা লেভেলে ধামাকা হতে চলেছে।
একদম। মানে হ্যাঁ,
তো গাইস যাই হোক, তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কাউকে কিন্তু চিনতে পারবো না, তোমাদের ক্যামেরা আমার ফোনটাকেও চিনতে পারবো না।
একদম পুরো একদম ধামাল হতে চলেছে, আর বুঝতেই পারছো।
তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ক্যামেরাটা আমার লুকিয়ে ফেলছে, চলো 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 যাওয়া যাক।
বাবা,
এই কি করছিস তোরা এখানে
বসে আছি।
বসে বসে গল্প করছি। চলো ভাই নৌকায় ওঠা হবে।
বসে বসে ভাবি আমি সারাদিন সে ওই গানের মধ্যে
বসে বসে ভাবি
বসে বসে ভাবি আমি সারাদিন।
এই নৌকায় পাঁচজন উঠেছে, ওইটুকু নৌকায়।
কিভাবে মেটাবো, কিভাবে মেটাবো তোমার ঋণ।
তোমারই ঋণ না? ঋণ, হ্যাঁ।
কিভাবে?
এই চলো নৌকায় উঠি, গিয়ে সব দুটোকে ফেলে দেবো। হ্যাঁ দুটোকে ফেলে দেবো, হ্যাঁ দুটোকে ফেলে দেবো, হ্যাঁ বুনু।
আমি বলে দেবো,
তা তোর কি হয়েছে? কি হয়েছে?
কেন?
দেখি মনে হচ্ছে কতদিন ভাত টাত খাসনি, মুখ টুক শুকনো শুকনো, খাওয়া দাওয়া ঠিকঠাক করছিস না কেন?
হ্যাঁ, Mood off, mood off
কেন?
এমনি।
মায়া তখন ভালো ছিল আমাদের সাথে ছিল।
এক চড় মারলেই মুড ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ, চড় মারলে মুড ঠিক হয়ে যাবে। বলো তো,
এতক্ষণ কিন্তু সুন্দর ছিল,
সুন্দরই শিখলাম।
সুন্দর ছিল, সুন্দর।
এ কথা বলছে না তাই, এ কথা বলছে না তাই।
এই মাঝে মাঝে এমন এমন কাজ করে, আমি এমনি কথা বলতে ইচ্ছা করে না।
কি কি করেছে, কি করেছে বলবি তো সেটা
এখনই দুজনের মুড অফ হয়ে গেছিল, এটারও ওটারও।
আমি কিছু করিনি।
তো বলবি তো।
এই কি হলো?
এ কি হয়েছে?
মারো না কিন্তু মাথায়।
কি হয়েছে একদিন ওরম কাজ কেন? কি হয়েছে বলবি তো?
ও জানে কি হয়েছে,
কি হবে?
কি হয়েছে রে?
কিছু না,
কিছু বলেছে? তাহলে
আমি বললে কি বা যায় আসে।
কি কি বলি? কি যায় আসে মানে? কি যায় আসে মানে?
লাগছে
তেমন কিছু হয়নি, আমি এমনি ভালো লাগছে না।
কি হয়েছে বল?
আরে কি হলো, কি হলো?
আরে ঠিক আছে,
লেগেছে?
মাথায় হাত দিচ্ছিস কেন?
হ্যাঁ লেগেছে।
এদিকে তাকা, এদিকে তাকা,
এই মাথায় মেরো না, মাথায় মেরো না, মাথায় আবার লাগবে কিন্তু।
মাথায় মেরো না, দাঁড়াও
মাথা যন্ত্রণা করছে।
দেখি দেখি, দাঁড়াও কি হলো?
বল কি হয়েছে দেখি, মাথায় কি হয়েছে?
এই দাঁড়াও দাঁড়াও, মাথায় বাড়ি মেরো না, দাঁড়াও।
এই মাথায় মেরো না, মাথায় মেরো না।
কি হলো দেখি?
কি হচ্ছে ভাই?
আরে তেমন কিছু হয়নি, আমি ইচ্ছা করে নাটক করছি আমরা দুজন।
এবার জোরে যাতে কিছু লাগে লাগে।
কি বল, কি বলবি তো সেটা, কি বলবি তো সেটা,
ভাই এই মাথায় মেরো না,
এ মা, ওরকম করছো কেন তুমি?
তা বলবি
মাথায় মেরো না। আমি
মেরো না
তোর মাথা বলবি তো কি হয়েছে
ভাই। এ মা, মারছো কেন?
কি হচ্ছে কি
এই
বল, কথা কথা বলবি তো।
এ মা ভাই, মাথায় মাথায় মেরো না, মাথায় হয় কিন্তু।
এই ইরফান, চশমাটা ধরো, ধরো চশমাটা ধরো।
ইরফান
কি হলো?
মাথায় মারলো, আমি বলছি ভাইকে বারবার মার।
এর থেকে বেশি জোরে আমি মারি, কিছু হয় না।
প্রিয়াঙ্কে তো কত মার খাই দেখি জোরে জোরে।
এই ইরফান,
এই
এই ভাই, এই
ইরফান, ইরফান,
ইরফান, চলো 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 ইরফান, এই
চলানো ভাই, চলানো। এই ভাই, এই ইরফান, মাথায় কোনো কিছু লেগেছে নাকি তুমি?
জানি ও এর থেকে বেশি।
এই হঠাৎ আমরা দে দে জল দে, জল দে।
ভাই তুমি জোরেই মেরেছো একটু।
না না আমি আর কি মারতে মারতে।
এই ইরফান, মুখে দাও, মুখে দাও, কোনো মুখে দাও।
ইরফান,
ইরফান, ইরফান,
এই ভাই, এই ইরফান,
ইরফান,
এই ইরফান,
পানি খাও, পানি খাও, পানি খাও।
ইরফান, ইরফান,
ইরফান,
ইরফান,
ইরফান চলে
কি হচ্ছে সব বুঝতে পারছি।
ইরফান,
ইরফান, ইরফান,
এই ওঠো,
ইরফান, ইরফান,
এই সুদা করো, সুদা করো, ওকে সুদা করো, সুদা করো।
সোজা করো, সোজা করো। বন্ধু ভালো করে ধরো।
এটা ধরো, এটা ধরো।
জোরে মারলে নাকি তুমি?
এই জোরে মেরেছে বল
জোরে, এর থেকে বেশি জোরে
ইরফান,
তাহলে।
মারি আমি।
এই ভাই ওঠো।
ইরফান, ইরফান, এই ইরফান,
ইরফান,
মাথায় জোরে লেগে গেছে, আমি বুঝতে পারছি। তো একটু তুলো, তোলো তো দেখি, দেখি হাত তোলো।
না রাখা কিছু কথা সময়ের।
তুমি কান্না করো না, কিছু হবে না, কিছু হবে না, আমি বলছি তো কিছু হবে না। এই ইরফান ভাই ওঠো।
ইরফান, দেখো না কি হলো।
ইরফান, ইরফান,
এই বুনু কান্না করো না, কান্না করো না, ঠিক হয়ে যাবে।
ইরফান, ইরফান, এ কি হবে এবার?
ইরফান,
ভালো করে ধরো, এই ভালো করে ধরো
ইরফান,
ইরফান,
বুনু, তুমি ভালো করে ধরো।
ইরফান,
ইরফান,
কি হলো? আমি তো তাই ভাবছি।
দেখো না,
তুমি কান্না করো না, বলছি না কিছু হবে না। এই ইরফান,
না,
ইরফান,
এই হাত, ইরফান,
এই ওঠো, দেখো দিদি
এই কিছু হবে না, তুমি কান্না করো না।
ইরফান, সোজা করো, সোজা করো,
কি করলে তো
এত টাইম হয়ে যাচ্ছে, এত টাইম হয়ে যাচ্ছে,
সোজা করো।
এরকম। আরেকবার জল দাও না।
কি হলো আজকে?
এই ইরফান,
মাথায় মেরে তোমরা ভুল করেছো, মাথায় লেগে গেছে। এই ইরফান, এই বুনু কান্না করো না, আরে ঠিক হয়ে যাবে, কান্না করো না।
এই এই ইরফান, এই ইরফান,
ঠিক আছে ভাই, ঠিক আছে,
কি
ঠিক আছো?
কে
হয়েছে?
কি হয়েছে তোমার?
তোমরা ধরে কেন আমাকে
কি হয়েছে তোর?
তোমার কি হয়েছে? ঠিক আছো?
কি হয়েছিল? লেগেছে খুব?
ধরছো কেন আমাকে?
তো ধরবো না আমি?
না ধরো না।
কি হয়েছে তো?
এই কি হয়েছে?
কে তোমরা? কে তোমরা? কে তোমরা? আমাকে ধরো না।
ও মা, চিনতে পারছো না? তুমি ঠিক আছো?
না না
তুমি ভাই এখনই তোমার মাথায় লাগলো, দূরে
এই
না ধরো।
যাচ্ছ কেন? ও ভাই ধরো, তুমি আবার পড়ে যাবে কিন্তু। বনু ধরো।
এই
কি হয়েছে বলবি তো?
তোমার কি হয়েছে ভাই বলো?
টাচ করো না মেয়ে মানুষ।
এমা মেয়ে মানুষ, আমি টাচ করবো না কেন?
না কে তুমি? কে?
আমি জিম, আমি জিম।
ও ভাই, ও ভাই, তুমি চিনতে পারছো না আমাদের?
সরো এখান থেকে। কে জিম? সরো। গায়ে তুমি কে?
আরে আম্মা,
এমা
সরো এখান থেকে, সরো কিন্তু মেয়ে মানুষ, সরো এখান থেকে।
কি হলো ভাই? কেন ভাই কি হয়েছে বলো?
কি হয়েছে বলবি তো?
কে ভাই তোমার? কে ভাই?
তুমি চিনতে পারছো না দিদিও?
না কে? তুমি গায়ে হাত দিচ্ছ কেন? সরো। তুমি গায়ে হাত দিচ্ছ কেন? সরো। টাচ করো না, এখান থেকে সরে যাও।
আমি জিম।
কে জিম? সরো এখান থেকে, সরে যাও, এখান থেকে সরে যাও।
কি হলো?
এই কি হচ্ছে?
মাথায় ঠিক আছে তুমি?
টাচ করো না, মাথা ঘুরছে আমার।
কি হয়েছে?
এই ইরফান,
এই ইরফান, ইরফান,
অসুস্থ লাগছে তো?
ইরফান কে?
ইরফানকে মানে?
টাচ করো না,
কি হয়েছে বলবি তো?
তুমি সরে যাও না। কে তুমি?
জিমকে তুমি চিনতে পারছো না?
কে জিম? গায়ে হাত দিচ্ছ কেন? সরো এদিকে, ওদিকে চাপো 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 চাপো।
তুই জিমকে চিনতে পারছিস না?
কে জিম?
ও ভাই তুমি ঠিক আছো কিনা আগে?
তোমার ভাইকে তোমরা কি? আমি চিনি না তোমাদেরকে, সরো এখান থেকে।
কি চিনি না?
না চিনি না, আমি কাউকে চিনি না, সরো, মাথা যন্ত্রণা করছে।
মানে তোমার ব্রেন ট্রেন খারাপ হয়ে গেল নাকি? না নাটক করছো কোনটা?
তুই আমাদের না চিনি না, জিমকেও চিনিস না?
আর একটু মুখে না জল লাগিয়ে দেখো তো, মুখে একটু পানি দিয়ে
এই এটা কি হয়েছে বলবি তো?
কে তোমরা? সরে যাও, আমার মাথা যন্ত্রণা করছে খুব। আমি জানি না আমি কোথায় চলে এসেছি, আমার বাড়ি কোন দিকে
তোমার বাড়ি কোন দিকে? তোমার বাড়ি তুমি কোথায় জানো না?
তুমি ঠিক আছো আগে এটা বলো, ঠিক আছো?
তুই আমাদেরকে চিনিস না?
চিনি না, আমি তোমাকে বলতে যাবো কেন? না টাচ করছে মেয়ে মানুষ এখানে, টাচ করছে মেয়ে মানুষ এখানে।
এই
তুমি জিম টাচ করবে না, তোমাকে কে
তুই আমাদেরকে চিনিস না?
তাই কি সরে যাও এখান থেকে, সরে যাও এখান থেকে, সরে যাও, আমার পছন্দ না সব।
টাচ করবে? এই
এ ওইভাবে তুই চিনিস না, জিমকে চিনিস না, আমাদের নাই নাই চিনলি, জিমকে চিনিস না তুই?
না মেয়ে মানুষ, না মেয়ে মানুষ গায়ে হাত দেওয়া পছন্দ না।
কি হয়েছে তোর সেটা তো বল, কি হয়েছে?
তো আমরা কি অন্য কেউ? আমরা তো
কে কার কি হবে? আমি তোমাকে চিনি না। তুমি তুমি
কি ভাই চিনিস না আমাকে?
শোনো শোনো, তুমি ঠিক আছো কিনা বলো?
তুমি তোমরা টাচ করো না, ভয় লাগছে আমার।
চিনিস না আমাকে? আমাদেরকে চিনিস না?
ভয় লাগছে মানে? এই
সরো।
ওঠো তুমি, যাও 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 যাও।
না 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 না
তুই আমাদেরকে চিনিস না?
তুমি আমাকে চেনো না?
না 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 সরে যাও।
হ্যাঁ চেনো না?
না না চিনি না আমি কাউকে, না
কি
আমি চিনি না কাউকে, সরে যাও তোমরা।
এমা
কিছু হচ্ছে তোর মাথায়? কিছু
আমার
পাগল হয়ে গেল নাকি?
হচ্ছে?
কিছু হচ্ছে না, মাথা যন্ত্রণা করছে, সরো এখান থেকে।
মাথায় কিছু হচ্ছে? মাথায় পানি দেবে একটু?
এই এখানে এখানে হেলান দে, হেলান দে, এখানে হেলান দে,
না না হ্যাঁ নিয়ম টাচ করো না বলছি না তোমাকে, দূরে যেতে কি বলছি?
মাথাটা উঁচু কর, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়,
বলছি দূরে যেতে,
এখানে হেলান দে।
সরে যাও না তোমরা এখান থেকে।
তুমি ধরো না, একটু ধরো।
এই দাঁড়াও তুমি,
একটু পানি দিয়ে দেবে মাথায়? ঠিক আছো তুমি?
ইরফান দেখো আমাকে, আমি দেখো আমাকে,
কি সুন্দর ছিলাম আমরা, গল্প করছিলাম, হঠাৎ করে তোমার ভাই তুমি মারলে কেন?
দেখো।
আমি তো আস্তে আর কি মারছি।
না করো, শেষ করে দেবো। সরে যাও।
বুনু মাথায় লেগেছে মনে হয়।
তুই আমাদেরকে চিনতে পারছিস না?
মেয়ে মানুষ ওদের মেয়ে মানুষকে সরাও
কত গল্প পুড়ে যায়।
না, আমার সহ্য হয় না।
ও ভাই তোমার এই শোনো শোনো,
এই তুই কান্না করছে দেখ না, তুই জিমকে চিনিস না?
কে? আমি চিনি না, না আমি চিনি না কাউকে। মেয়ে মানুষ সরাও না এখান থেকে, আমার সহ্য হয় না মেয়ে মানুষ, সরাও না।
এই দেখো কান্না করছে কিন্তু জিম।
দেখ কান্না করছে তোর জন্য, দেখ।
কি জিমটা কে?
জিমটাকে চিনিস না তুই?
না তুমিই বা কে?
তুই আমাদের নাই ভুলে গেলি, জিমকে চিনিস না?
না তুমিই বা কে?
কে তুমি?
মুখে একটু পানি দিয়ে দাও তো।
কে?
মুখে পানি দে,
পানি না না তুমি ঠিক
না
মুখে পানি দে, মুখে পানি দে,
নেই, পানি দাও ভাই, পানি দাও, পানি দাও বলছি তো।
না, পানি দেবো না। না, কার পানি ঠিক নেই।
দেখো কান্না করছো কিন্তু।
মুখে পানি দে।
না, কার তা ঠিক নেই, কে খেয়েছে মুখ দিয়ে আমি খাবো না।
তুমি কাউকে ঠিক,
মুখ দিয়ে কেউ খায়নি, আমরা নিয়ে আসলাম এখন।
না না না, আমি নেবো না, না আমি নেবো না। এই মেয়েগুলোকে সরাও এখান থেকে।
মেয়েগুলোকে সরাও, তুমি চিনতে পারছো না?
না, তাকাতে ইচ্ছা করছে না,
কান্না করছে দেখ না, এটা কি?
কি বলছে এসব?
মাথা ঘুরছে আমার।
তুই মুখে একটু পানি দে।
আমি সেটাই তো বলছি, মুখে ভালো করে পানি দিয়ে দাও তো।
ওট ওট।
ইরফান,
কে তুমি?
আমি তোমার গার্লফ্রেন্ড।
আমার গার্লফ্রেন্ড সে সব আবার কি? আমি চিনি না, সরো। অন্য মেয়ে সব টাচ করছে, ব্যাড টাচ।
তুই আমাদেরকে চিনিস না?
না, এসব টাচ করছে, ব্যাড টাচ।
তুই আমাদেরকে চিনিস না?
না না, আমি কাউকে চিনি না, সহ্য হচ্ছে না।
তুমি চিনতেই পারছো না?
সত্যি চিনছিস না?
হ্যাঁ, মেয়েগুলোকে সরাও এখান থেকে, মেয়েদেরকে সরাও।
তুই জিমকেও চিনিস না? সত্যি চিনিস না?
ও টাচ করো না, আমার
কেন ভাই, আমরা কি অন্য লোক?
তুই সত্যি চিনিস না?
সরাও না, দেখো আমার সরাও, আমার ভালো লাগছে না। উফ,
তুমি জিমকে চিনতে পারছো না?
মেয়েদেরকে সরাও না, সহ্য হচ্ছে না বলছি, এখানে জ্বালা, সরাও এখান থেকে।
এইগুলো কি?
মেয়ে মানুষ, কার জল মুখে দিয়ে দিয়েছ আমার।
কারো জল না, আমরা এটা আনলাম এখনই।
তোমরা এখান থেকে যাও, তোমরা এখান থেকে যাও।
ইরফান কি হয়েছে দেখি, তোর কি হয়েছে?
কান্না করছে কিন্তু জিম।
মাথায় কিছু হচ্ছে?
কিচ্ছু হয়নি।
হ্যাঁ,
মাথায় কি পানি দিয়ে দেবো?
পানি দেবো মাথায়?
তুমি ঠিক আছো কিনা এটা বলো, ঠিক আছো?
হ্যাঁ ইরফান, ইরফান,
দেখি জলটা দাও আমার কাছে, জলটা দাও আমার কাছে দাও।
আরে ও ঠিক নেই, ওই ধরো ধরো বোনু, ধরো ধরো
ইরফান,
মনে হচ্ছে না পুরো মাথায় ঢেলে দিই আমি।
ধরো ধরো বোনুকে ধরো।
এই ইরফান, এখানে এখানে হেলান দে, এখানে হেলান দে।
মাথা ঘুরছে আমার।
ইরফান
আমার কি হলো?
কিছু হয়নি, prank করছিল, কিছু হয়নি, prank করছিল।
কি?
কি অবস্থা, এতক্ষণ ধরে আমরা এত টেনশন করছি তোমার নিয়ে।
তোর জন্য কান্না করে,
তুমি জানো না?
বলছে জিমকে, ও জানে, দেখো কান্না করে দিল।
ও জানে না। কি হয়েছে?
সত্যি ভাই তুমি এটা ঠিক করোনি।
ক্ষমা করে দাও। কাজ
কান্না পর্যন্ত করে দিলি তোর জন্য, কান্না পর্যন্ত।
দেখি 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 কি হয়েছে?
বলছে জিমকে, আবার বলছে মেয়ে মানুষ গায়ে হাত দেবে না, কতটা ইয়ে।
এ দেখো, হ্যাঁ তো কি মেয়ে মানুষ গায়ে হাত, এই পাগল, ইস, এই ধরো মাইকটা, ধরো মাইকটা, ধরে দেখি।
এই কান্না করো না, ঠিক হয়েছে।
এই ইয়ে মা,
इस दिल के इरादों में है इतना असर।
এই এই এবার কি করবো আমি?
চেনে না, ও চেনে না, তুমিও জানতে।
মাইক এদিকে কেন? এবার কি হবে?
ঠিক হয়েছে ভাই।
এই সরি, ভুল হয়ে গেছে আমার। পায়ে ধরবো, পায়ে ধরবো তোমার?
তা কি কাঁদছো কেন তো তুমি?
কতবার বলছি আমি চিনি না, আমি চিনি না।
কাঁদছো কেন?
হ্যাঁ জি, prank করছিলাম।
সত্যি কাঁদছো কেন?
ওই দেখ, ওই দেখ, দেখ, ওইদিকে তাকা, ওইদিকে তাকা, ওইদিকে তাকা, ওইদিকে তাকা, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, দেখ দেখ, ওই দেখ ক্যামেরা, ওই দেখ,
কেন কাঁদছো? ওই দেখো ক্যামেরা, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ও তো ওই দেখো, ওই দেখো, তুমি দেখাও না।
দেখ
সরি সরি, ভুলে গেছে, ভুলে গেছে গাইস, ভুলে গেছে আমার।
এইসব নিয়ে কেউ prank করে?
কোনোদিন করবো না এরকম, কোনোদিন করবো না ওর সাথে। আমার ভুলে গেছে। এবার ক্ষমা করে দাও, এবার ক্ষমা করে দাও। ওই দেখো, ওই দেখো ক্যামেরা, ওই দেখো, ওই দেখো, দেখেছো? দেখো কেমন লাগলো prank টা, কেমন লাগলো
কেমন লাগলো বলো?
খুব বাজে, খুব বাজে বাপরে, এইসব নিয়ে কেউ prank করে?
বলো, একবার বলো কেমন লেগেছে, জাস্ট বলো, বলো কেমন লাগলো।
আমি ভাবছি সত্যিই মাথায় লেগে গেছে হয়তো।
এবার কি হলো বলো, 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 বলো।
এ জি, আরে prank করছিলাম
ঠিক আছে
হ্যাঁ
আমরা,
সিরিয়াস বিষয় নিয়ে prank করেছে, ওর মুডটাই খারাপ।
ঠিক আছে,
সিরিয়াস বিষয়ে আমি একটু দেখলাম কেমন মানে রিয়াকশান হয় ওর, মানে
সিরিয়াস না
prank করছিলাম। ওই ক্যামেরা দেখ,
আমার যদি কোনোদিন কিছু হয় ওর রিয়াকশানটা কেমন থাকে তাই দেখলাম।
বন্ধু, কখন ধরে কান্না করে ফেলেছে।
যাক আমার খুবই ভালো লাগলো। আরে শেষ করে দাও না,
করো তুমি,
সেই লেগেছে, সেই অসাধারণ, অসাধারণ
শেষ করে দাও, করে দাও,
করো করো,
লেগেছে,
এখানে বসো, শেষ করে দাও, এখানে বসো। সরি ভুল হয়ে গেছে আমার, আর কোনোদিন করো না। এখানে বসো, এখানে বসো, বসো, বসো। আরে পাগল বসো। কেমন লেগেছে তোমার?
সেই লেগেছে, সেই।
আগে বলো কেমন লেগেছে? ভালো লাগলো?
ভালো না।
তবে ও বলো, আর করো না কোনোদিন, যাও কথা দিলাম এইভাবে বলো, বলবে
সবাই লাইক কমেন্ট করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পেজটাকে ফলো করে দাও। Tata, love you.
ঠিক আছে। ও বলেছে কিন্তু সবাই করতে হবে সাবস্ক্রাইব করতে হবে তো।
তাড়াতাড়ি করবা।
যাই হোক গাইস, আজকে ভিডিও এটুকু থাকলো, টাটা।